আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে নিয়ে এসেছি 1 নভেম্বর 2025 সালের সর্বশেষ টাকার রেট আপডেট। আজকের রেটে সৌদি রিয়াল ও মালয়েশিয়ান রিঙ্গিতের দামে দেখা যাচ্ছে সামান্য পরিবর্তন। চলুন দেখে নিই আজকের বিদেশি মুদ্রার আপডেট রেট। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান 29 টাকা 05 পয়সা। সৌদির 1 রিয়াল সমান 32 টাকা 67 পয়সা। মার্কিন 1 ডলার সমান 122 টাকা 12 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান 142 টাকা 93 পয়সা। ইটালিয়ান 1 ইউরো সমান 142 টাকা 93 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান 160 টাকা 28 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান 94 টাকা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান 79 টাকা 89 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান 69 টাকা 07 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান 90 টাকা 17 পয়সা। ইউএই 1 দিরহাম সমান 33 টাকা 26 পয়সা। ওমানি 1 রিয়াল সমান 315 টাকা। বাহরাইনি 1 দিনার সমান 323 টাকা 73 পয়সা। কাতারি 1 রিয়াল সমান 33 টাকা 67 পয়সা। কুয়েতি 1 দিনার সমান 400 টাকা 01 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান 147 টাকা 81 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান্ড সমান 7 টাকা 05 পয়সা। জাপানি 1 ইয়েন সমান 0.790 টাকা। দক্ষিণ কোরিয়ান 1 ওন সমান 0.085 টাকা। ভারতীয় 1 রুপি সমান 1 টাকা 35 পয়সা। এই ছিল আজকের বিদেশি মুদ্রার বিনিময় হার আপডেট। আপনি যদি প্রবাসী থেকে দেশে টাকা পাঠান, তবে এই রেটগুলো জেনে রাখা আপনার জন্য খুবই দরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দেশে আছেন, আর প্রতিদিনের টাকার রেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।